হয় তখন বড় একটা দুর্ঘটনা ঘটবে। দেখো বন্ধুরা, দেখো দুইশো পাঁচ দশ আমরা গাড়ি চালাচ্ছি, জোরে টান দিয়েছি। এক ও আরে বন্ধুরা গাড়ি ঘুরিয়ে দিলাম। ইমার্জেন্সি লাইটে দিয়ে অনেক গ্যারেজে যেতে হবে। বন্ধু আমরা এখন গ্যারেজে যাবো, গিয়ে দেখি কি বলে, গাড়ি ঠিক করাবো। এই গ্যারেজ কোন জায়গায়? এখানে গাড়িটা রাখি। গ্যারেজ কোন দিকে? ওই গ্যারেজ পিছু ছেড়ে এসেছি। ওরা ঠিক করা লাগবে না, আমরা বের হয়ে যাই এবার। ওই গাড়িগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে, আমরা আরো ছটা বাজে লাইট ধরাবো। দেখো ট্রাফিক লাইট জ্বালায়নি, তেল নিচ্ছে গাড়ি। বুঝতে রঞ্জন টানেন টানেন, তো ব্রেক ব্রেক ব্রেক, ভাই সাইড হ। এখানে নিচে নেমে যাচ্ছি। এপাশে ঘুরে দেই। ও ভাই ব্রেক। তো পুরো কত সুন্দর মসজিদের সামনে যাচ্ছি, ছোট একটি মসজিদ। বন্ধুরা পাঁচটা এক একান্ন বাজে, ছটা বেজে যাচ্ছে। অনেকক্ষণ ধরে আমরা যাত্রা করছি। প্রচুর ব্রেক বা ভাই আবার আটকে গেলাম। এখানে ঢুকিয়ে দিই, এখানে দিয়ে দেবো এখন।